জনজাতিদের আদ্যপান্ত বিকাশ চায় বিজেপি। সম্প্রতি মথার আন্দোলন কর্মসূচি নিয়ে দল ও নিজের অভিমত ব্যক্ত করতে দেখা গেল প্রাক্তন সাংসদ, জনজাতি মোর্চার নেতা রেবতী ত্রিপুরাকে। মথার আন্দোলন নিয়ে কি প্রতিক্রিয়া জানিয়েছেন প্রাক্তন সাংসদ, দেখুন।
আপনার সাথে একমত যে চুক্তি হয়েছে, আমার চুক্তিতে একটা ব্যাপারে আমরা আপনাদের মাধ্যমে আমি দেখেছি, কারণ সেটা হয়েছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং ওই দলের সাথে। তো পত্রপত্রিকায় আপনাদের মাধ্যমে আমরা যেটা দেখেছি সেটাই আমিও জানি যে সেখানে অলিখিতভাবে হয়তোবা ছিল যে আন্দোলন করতে গেলে কিছু নিয়ম কানুন মেনে তাদেরও করতে হবে, তার জন্যই ছ মাস পর্যন্ত তারা আন্দোলনও করেনি। কিন্তু এখন দেখছি তারা বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আন্দোলনে যাচ্ছে। সেটা আমি পরিষ্কার বলতে পারবো না। আপনারা যদি ওই দলের যারা নেতৃত্ব তাদেরকে যদি জিজ্ঞেস করেন তাহলে ওনারাই পরিষ্কার করে বলতে পারবেন। চুক্তি রূপায়িত হোক সেটা আমি বলতে পারি একজন জনজাতি হিসাবে, কারণ আমাদের কেন্দ্রীয় সরকার জনজাতিদের কল্যাণে এবং আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমরা বরাবর সচেতন যে বাস্তবায়ন তাড়াতাড়ি হোক চুক্তি। আমরা বিজেপির তরফ থেকেও, জনজাতির মোর্চার তরফ থেকে অনেক আগেই, চুক্তির অনেক আগে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের কথাগুলি আমরা উপস্থাপন করেছি। এডিসির উন্নয়নের ব্যাপারে, এডিসির আর্থিক ক্ষমতায়ন, প্রশাসনিক ক্ষমতায়ন, আরো কি করে বিকাশ করা যায়, আমরা আমাদের দলের তরফ থেকে, বিজেপির দল দলের তরফ থেকে আমরাও কেন্দ্রীয় সরকারের কাছে অলরেডি আমরা দিয়ে রেখেছি।